কি রে ভাই, এটা মায়াপুর শ্রীচৈতন্য মঠ। ভক্ত
লেখা আছে। হ্যাঁ, ভিতরে
না, মন্দির স্থানে আর কি হবে,
বাংলার মধু আর ইংরেজদের মধুসূদন, সেই হচ্ছে
সেই হচ্ছে আমাদের কন্ডিশন। দেখি সনু চলাই দেখি, ও তেরি, ও মুখ দেখা, মুখ দেখা,
দেখো না ওদিকে।
মুখটা আবার দেখাবো না, ঠ্যাং ধরে আমরা ভিডিও যাচ্ছে মানে
হনুমানগুলো মুখ দেখাবি তো সব। দূর থেকে দারুণ লাগছে, দেখতে পারেন। উল্টো পাল্টা কোশ্চেন করি।
লোক মেজেটিও দেখতে পারে।
দেখো
চুপ করে চুপ করে চুপ করে।
এটা হচ্ছে শ্রী চৈতন্যদেবের মাসির বাড়ি। তবে এখনো পর্যন্ত কটা মাসি আমরা জানিনি, মোটামুটি তোমরা দেখে নাও। এই যে দেখো এসব বহুদিনের, এই দেখো শ্রী চৈতন্যদেবের লীলাবোধ। হ্যাঁ, এইটা হচ্ছে চৈতন্যদেবের মূল মন্দির।
বলেছিল জানো, মেজো মামা বলতেছে ঘর ভাড়া নাকি এইগুলোতে থাকবো।
হ্যাঁ হ্যাঁ, ও মা গো,
তো মারবো।
দম বন্ধ হয়ে যাবে। এটা কি হরিনামের জায়গা? এটা কি জায়গা দেখি। আচ্ছা এইগুলোই, হ্যাঁ আমরা এইগুলোই তো নিয়ে এটা দেখছিলাম। দেখুন মাসির বাড়ির সব চিত্র, শচীমাতা বিশ্বরূপ নিমাই।
নিত্যানন্দ অদ্বৈতের বিশ্ব দর্শন।
আমি চলে যাচ্ছি, তুমি থাকো।
উপরে এখন এদিকে আসুন।
এতটা ভালো করে কেউ দেখায়নি না, এতটা ভালো করে কেউ ভিডিও দেখায়নি না।
কি
বলছি এতটা ভালো করে ভিডিওতে কেউ দেখায়নি।
ফোনটা ব্যাক করো।
না না এখানে নেই, এখানে নেই,
না এখানে মেয়ের মন্দির আছে কি গোশালা?
এখানে না, সেই ইস্কনে।
দেখো মা ছবি তুলছে।
হ্যাঁ মানো
মা ওখানে দাঁড়াও।
দাঁড়িয়ে পড়ো এখানটায়,
কি গো ও দিদুন,
দাদা আমি একটা ছবি তুলে নেবো। আমি আর শোনো থাকবো। হ্যাঁ মামি দিয়ে দাও মাকে, মামাকে দিয়ে দাও।
এই যে এই দেখেন, দাঁড়িয়ে পড়ুন, দাঁড়িয়ে পড়ুন,
হ্যাঁ আরে শোনো আসবে তো, একটা দিয়ে সোনাকে তুলে দিবে।
দাঁড়িয়ে পড়ুন, দাঁড়িয়ে পড়ুন, দাঁড়িয়ে পড়ুন।
মামা উপরে উঠতে নেই। না এখানে গড়বড় না,
এদিকে এদিকে এসো, এদিকে মানে এদিকে এসো।
সঞ্জয় একটা ছবি তুলে দিতে আমার।
ভিডিও আছে, ভিডিও থেকে স্ক্যাচ করে নিয়ে নেবো। এটা রাধাকুণ্ড তাই তো? আচ্ছা আচ্ছা
গিরি গোবর্ধন এটা।
আচ্ছা, ওটা হচ্ছে গিরি গোবর্ধন তাই তো? আচ্ছা আচ্ছা
এই গাছটায় ভগবান উঠেছিল।
আচ্ছা আচ্ছা
এই গাছটা ভগবান, এটা কমল গাছ,
আচ্ছা আচ্ছা, এটা তমাল গাছ তাই তো? আচ্ছা আচ্ছা,
ও মাতাজি, আপনার ছেলে ও তমাল গাছকে, তমাল গাছকে কমল গাছ বলে।
হ্যাঁ, সব বাচ্চাগুলো বাচ্চা দিয়েছে।
এটা বকাসুরের আঁচড়।
পুকুরটায় মাছ, মাছগুলোর ফিগার দেখেছে
আছে,
পাঠাবো কিন্তু আপনার ফোনে। হ্যাঁ দিবা ভিডিওগুলো
মাছের। এইটাই হচ্ছে সেই রাধাকুণ্ড মাছগুলো।
তুলো, ওটা তুলো, সামনে আছে।
হ্যাঁ, এক একটা মাছ নানা করে প্রায় 8-9 কিলো করে, 10 কিলো করে হবে এক একটা মাছ। এটাই হচ্ছে মেনলি সেই হাই দেখাই দেখো শোল মাছ, বড় বড়, এই দেখতে পাচ্ছেন মাছ।
এই দেখো বাম দিকে একটা দেখো, এই দিকে ওই সাইডে বাম দিকে।
এই দেখুন মাছ একটা দেখা যাচ্ছে। হ্যাঁ, এটাই হচ্ছে সেই এইটাই রাধাকুণ্ড। হ্যাঁ, ও ওইটা দেখছো? হাই দেখো মাছ, দেখো কি বড় মাছ।
তোমার ফোনে দেখা যায়নি, ফোন বন্ধ করো।
তা জলে যেতে তোলা যায়। পুরো ঘর, পুরো পুকুরটায় মাছের জলে হয়ে হয়ে আছে। সবাই এসে খাবার দিচ্ছে, দেখছো? চলো বেরিয়ে বেরিয়ে চলে যাও। ভাই সেখানে দেখো মাছগুলো, সেই দিকটা দেখো, সেই দিকটা দেখো, খেয়ে দেখছে দেখো, সেই দিকটা দেখো, দেখি দেখি, এই দেখো, এই হচ্ছে দেখো মাছগুলো, মাছগুলো কি বড় বড় শোল মাছ দেখেছো এগুলো? এসব শোল মাছ, সব শোল মাছ, সব এক একটা 10 কেজি করে হয়।
হাইব্রিড তাই তো?
না না, হ্যাঁ হাইব্রিড তো বটেই।
দেশি।
হ্যাঁ, সব গোটা পুকুরটা মাছের জল হয়ে আছে। এইটাই ওই দেখো, ওই দেখো কাতলা মাছ,
এই দেখো, এই দেখো এই দেখো দীর্ঘ কাতলা মাছ।
এই দেখো মাছ দেখেছো কত মাছ আছে মাছের জলে।
এই তিনটে এরা খায় না নাকি?
না, এখানে মাছ কেউ খায় না, এখানে চাষ হয় শুধু। এই যে এইগুলো, এগুলো সব চুনো মাছ, এগুলো সব চুনো মাছ। এই দেখো তোমার পায়ের সামনে চলে এসছে একটা,
এই পড়ে যাবি, কাঁদতে পারছে।
মানে এদের এসে এসে অভ্যস্ত হলে এরা। এই দেখো মাছ, চলো পালিয়ে চলো এবার।
আমি শুধু মাছের একটা ভিডিও করি।
দেখো মাছটা দেখো, মাছের ফিগারটা দেখো, শুধু 10 কেজির বেশি হবে।
এই দিকে তুলে
রাধাকুণ্ডের মাছ ফিগার। ওই দেখার একটা মাছ আসছে, কত মাছ দেখো এখানে। খাবার দিচ্ছে বলে চলে এসছে, বিস্কুট ছুটছে বলে চলে এসছে হু হু করে পালিয়ে যায়।
এখানে হাঙর মাছ নাই।
চলো চলো, কোথায় ছিল এতক্ষণ? মা মা কোথায় গেল? মা কোথায় গেল?
এই দেখ মাছ, দেখ মাছ, দেখ মাছ,
হাই সেই দিকে দেখো,
তুই এগুলো দেখিস খালি
মাছের
ওইগুলো দেখো, এখানটা দেখো।
হাইব্রিড না দূরের মতো দেখতে হাইব্রিড শোল মাছ।
সব শোল মাছ, কাতলা মাছ।
ঘাস রূপে। তাই রাধার কুণ্ডতে আমাদের প্রথমে তিনবার স্নান করতে হবে। রাধাকুণ্ডর পরে যেতে হবে শ্যামকুণ্ড তিনবার। শ্যামকুণ্ডতে তিনবার স্নান করার পরে আবার রাধারানীর কাছে আসতে হবে। রাধারানীর কাছে এসে মানে শ্যামের কাছে যে গেছেন সেটা আপনাকে কি করতে হবে, বলতে হবে আপনার কৃপাতে আমি শ্যামকুণ্ডতে গেছি। পাশে আছে গিরি গোবর্ধন, পাশে কি আছে? গিরি গোবর্ধন। এটা হচ্ছে অভিন্ন বৃন্দাবন। কি এটা? অভিন্ন বৃন্দাবন। পাশে তমাল গাছ আছে। তাই এই মায়াপুরে না আসলে, মায়াপুরে আসলে সবকিছু হচ্ছে। মায়াপুর ধাম এটা অভিন্ন বৃন্দাবন। ভগবান যেসব স্থানে যেসব লীলা করে সেসব ধামে সব লীলাগুলো থাকে। জয় হরে কৃষ্ণ। সবাই ধামে আসবেন, ধামে এসে জড় কোনো কাজ করবেন না, যেটা আপনারা বাড়িতে করেন। এখানে এসে শুধু কৃষ্ণ চিন্তা করবেন, কৃষ্ণের কাছে প্রার্থনা করবেন, হে কৃষ্ণ, রাধারানীর কাছে প্রার্থনা করবেন, আপনি যাকে ভজনা করছেন তাকে ভজনা করার আমাদের সুযোগ করে দিন। এই প্রার্থনাটা আপনারা রাধারানীর কাছে জানান, মন ভরে আপনাদের যে প্রাণ খুলে রাধারানীর কাছে প্রার্থনা করুন, হে রাধারানী, যাতে আমরা কৃষ্ণ নাম করতে পারি। রাধারানী কৃপা না করলে আমরা কৃষ্ণ নাম করতে পারবো না। যখন পরপর সিস্টেম আছে, ভক্তি জননী, ভক্তি জননী হচ্ছে কে? তুলসী দেবী। তো এখানে আপনারা যখন এই মাসির বাড়িতে আসলেন তাহলে কি কি দর্শন করলেন ওদিকে? প্রথমে হচ্ছে ভক্ত, ভক্তরা না থাকলে এসব লীলা বিলাসগুলো আমরা জানতে পারতাম না।
পারবো না। এই পরে যা যা যা।
যাক যাক, ও যাক, ও যাক, তুমি যাতে না যাও, এদিকে আসো।
আচ্ছা এইখানে দাঁড়াচ্ছি।
ঠিক আছে, আমাদের সবাই এসছে, হ্যাঁ এসছে, ও একটু ছোট, ঠিক আছে, হরে।